Hello guys, good morning, welcome to back my channel. আজকে সকালবেলা দেখো এই রান্না করতে করতে vlog আমি শুরু করলাম। এখন ভাবছি বড় বড় করে আলু আর ফুলকপি, তোমরা কি বুঝতে পারছো আমি কি করব এখন? আজকে করব আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে একটা খিচুড়ি, মানে ভেজ খিচুড়ি। তা এই ঠান্ডা যা পড়েছে এতে গরম গরম খিচুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর ওদিকে বাবুও উঠে পড়েছে, বাবুকে দুধ বিস্কুটও দিয়ে দিয়েছি, আর ও দুধ বিস্কুট খাচ্ছে আর বলছে মাম্মা আজকে একটু দেরি করে খাবো। আমি বললাম ঠিক আছে তাই খাস। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। আজকে দুজনে একসাথেই চা নিয়ে নিলাম। প্রতিদিন আমি একা আগে থেকে চা খেয়ে নিই, কিন্তু আজকে একটু টাইম টাইমটা এক মিলে গেছে বলে দুজনে একসাথেই আজকে চায়ে চুমুক দিলাম।
ঠান্ডা তো ভালোই পড়েছে, আমাকে দেখে তো বুঝতেই পারছো। মানে আমি মাথায় মাফলারটা সহজে দিতাম না, কিন্তু মাথায় মাফলার দিয়েছি। আর হ্যাঁ, এইদিকে দেখো বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে হচ্ছে ডাল সিদ্ধ। হ্যাঁ, প্রেশার কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে বসিয়ে দিয়েছি জল।
দেখো ভাতের জল হাঁড়িতে বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে। আর তো দেখলেই তো তোমাদেরকে দেখালাম ফুলকপিটা ভেজে রেখে দিয়েছি। আর জামা কাপড় তো মানে কালকের জামা কাপড়ও সব আবার দিয়েছি, সেগুলো তো একটু স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। আর আজকের একটু জামা কাপড় কেচেওছি। আর এই লাল বালতিটা জানো তো মা দিয়েছে কিনে, আমার বালতিগুলো সব ফুটো হয়ে ফুটো হয়ে গেছিলো। তা মাকে বলেছিলাম মা একটা বালতি দিও তো, তা মা মানে শাশুড়ি মা এই বালতিটা দিয়েছে লাল। হুম, খিচুড়ি দেখো এখানে হয়ে এসছে, একটু টকবক টকবক করে ফুটছে, একটু জল জল মতো আছে, আর একটু টাইট হোক তারপরে নামাবো। আর এখানে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, আর এক পিস আছে ভাজবো, আর একটু ভাজবো, সাথে হচ্ছে পাঁপড়।
কি করো?
এই যে খিচুড়ি তো হয়ে গেছে, বেগুন ভাজাও হয়ে গেছে, এখন পাঁপড়টা ভাজি।
তা টিফিনে কি খাবো?
কি খাবে বলো তো টিফিনে? কিছুই তো করলাম না এখনো পর্যন্ত, তা খাবেটা কি টিফিনে
না কটা বাজে বলো তো?
সেটাই তো দেখছি। দেখি চলো, দাঁড়াও এই একটুখানি দাঁড়াও, এই পাঁপড়টা ভেজে নিয়ে কটা রেখে দেবো, আর ভাজবো না। কি করি দেখি চলো। ছাতু মুড়ি খাবে?
দাও তাই তা কি করবো?
কিছু আগে থেকে এনে দেবে না কিছু না, তা আমি আজ কি করবো বলো? এটাই আজ যা আছে ঘরে তাই তোমাকে খেতে হবে, আমার কিছুই করার নেই।
চলো ঘরে গিয়ে বসো, যাচ্ছি।
হুম, কি গো
দেখো মুড়ি দেখো, ঠিক আছে মুড়ি?
মুড়ি? হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও একটু পরে একটু আটকাবো। এই দেখো,
এটা কি ছাতু গো?
দেখো তো এটা ছাতু নাকি? দূর বাবা, এই দেখো।
বাহ, কি গো তুমি এত কিছু করতে পারো নাকি?
হুম, আমি তো কিছু করিনি গো, আমার ঘরে এসে গেছে জিনিস,
হ্যাঁ, বাহ,
দেখেছো?
বিশাল ব্যাপার, বিশাল টিফিন তো।
হুম, দেখো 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 রনি পায়েস দেখো।
জয় পৌষ সংক্রান্তির জয়। ব্যাস ব্যাস, ব্যাস, ছেড়ে দাও।
আর দেবো না?
না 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 না, হেভি টিফিন। জিও পাগলা,
খাও, হেভি টিফিন।
খাবি কি ঝাঁঝে মরে যাবি।
বাবা কি ডায়লগ। দাঁড়া এই মুড়িটা লাগিয়ে চলো বসো।
হুম।
কালকে তো পৌষ সংক্রান্তি ছিল, আমি কিছুই করিনি গো, না পায়েস না পুলি। তা পায়েসটা দিয়েছে আমার দিদি আর পুলি দিয়েছে মা। তা যাই হোক, পৌষ সংক্রান্তি আমার তো হয়েই গেল ভালো মতন ভাবে। আর রনি এগুলো কিছু জানতোও না যে ঘরে এগুলো আছে। তা কালকে আর কিছু খাইনি, তা ভাবলাম যে আজকে তো মঙ্গলবার, এগুলোও নিরামিষ, তা ভালোই হয়েছে। তাহলে আজকে টিফিনটাও ভালো মতনই হয়ে গেল, একদম সারপ্রাইজ গিফট টিফিনে। আর চলো, আর কালকে যদিও একটু খিচুড়ি করলে ভালো হতো, কালকে পৌষ সংক্রান্তি ছিল, কিন্তু আমার একদম মনে ছিল না গো যে কালকে নিরামিষ করে কিছু করব। তা যাই হোক, চলো কালকেরটা আজকেই আমরা পৌষ সংক্রান্তি কাটাচ্ছি। চলো এবার তাড়াতাড়ি করে কাজগুলো সারি। ছেলেকে দিয়ে দিয়েছি খিচুড়ি খেতে, ওর শেষও হয়ে এসছে, তা ও খেয়ে নিক। আর ওর জন্যে টিফিনে আজকে করে দিচ্ছি হচ্ছে ম্যাগি। তা ম্যাগি একটুখানি ঘরে রাখা ছিল, আমি বললাম বাবু ম্যাগি নিয়ে যা। আর ম্যাগি তো হচ্ছে সবারই খুব প্রিয় খাবার, সে আর বলার বাইরে। একটু ম্যাগি করে দিচ্ছি। তবে ও যখন খাবার নেবে তখন সে খাবার ঠান্ডা জল হয়ে যাবে, খাবার খাবে। একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, একটু গাজরও ছিল, কিন্তু গাজর দেওয়ার কথা আমার মনে ছিল না। সকালবেলা, সকাল নয় সাড়ে এগারোটা বাজে, এখন আমি খিচুড়ি খেয়ে নিচ্ছি সকালবেলা। আর ওই টিফিন টিফিন আমার ওই পুলি টুলি না, নারকোলের জিনিস খেতে খেলে ভীষণ অ্যাসিডিটি হয়, ওই জন্য একটু খিচুড়িই খেয়ে নিচ্ছি। আর গরম গরমও আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিচ্ছি, আর বসলাম না। কাজ করতে করতে পাটা এত ভিজে না।
খিচুড়িটা একটু পাতলা হয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে খেতে। চান সেরে এখন বসে আছি, চুপ করে বসে আছি বললেও ভুল হবে। যে চা দেখো খাওয়া হয়ে গেছে আমার, একটু চা খেলাম, মানে ভালো লাগছে না আজকে। কাজ আছে একটু, কাজ তো ভালো মতো ভালো মতোই আছে, অনেকটাই কাজ করতে হবে। আজকে মায়ের শরীরটা একটু ভালো না, মায়ের শরীরটা ভালো না, মাকে একটু দেখে এসেছি। ওই জন্য কালকে দিদি বাবা মাকে ডাক্তারখানায় নিয়ে গেছিলো। ওই পেটে একটা ব্যথা হচ্ছে হচ্ছে তারপর জানি না, মানে ডাক্তার দেখিয়েছে, ওষুধও দিয়েছে। তা মায়ের শরীরটা পেটে ব্যথাটা ঠিকমতো কমছে না, তা ওই জন্য একটু মানে আমার মাকে আমরা কোনো সময় শুয়ে থাকতে দেখিনি জানো তো। মা সব সময় কাজের মধ্যে দিয়ে থাকে। আমাদের কিছু হলে আবার বলে কি যে তোরা শরীর করেছিস, কি তোরা শরীর করেছিস, আমার কিছু হয় না, আমার কিছু হয় না। তা যাই হোক, মায়ের শরীরটা খুবই খারাপ, তা মাকে শুয়ে থাকতে দেখেছি তো ওই জন্য মানে মনটাও ঠিক ভালো লাগছে না। তা যাই হোক, ওই বসে বসে চা খাচ্ছি আর একটুখানি ভাবছি, সব দিন তো সমান মন যায় না বলো। তা কাজ অনেক আছে, আজকে খিচুড়ি করেছি, ছেলে একবেলা খিচুড়ি খেয়ে গেছে। তা বিকেলবেলা ওকে আর খিচুড়ি করবো না, দেখি একটু রুটি পরোটা যাই করি, একটু ভাত আর আর করিনি, দুবেলা খিচুড়ি দেবো না। তা রুটি পরোটা যা করি আর সাথে একটু দেখি আলু ভাজলে বা আলু চচ্চড়ি যাই করি একটু করে দেবো। তা ওই ওইটা ওগুলোই করতে হবে। আমার এখনও কিছু কাজ হয়নি জানো, চান করে এসেছি, বাসন মেজেছি, এইটুকুই, মানে গোছানো টোছানো কিচ্ছু হয়নি। তা চলো এবার বেলাও অনেক হয়ে গেল, দুটো পনেরো বাজে, আস্তে আস্তে এই কাজগুলোও সারি। এখন আলুটা কেটে নিই, আলু চচ্চড়ি করব বলে। এই ঠান্ডার মধ্যে আবার দুবার করে ছেলেটাকে খিচুড়ি দেব, তা ওই জন্য জানি না, যদি খায় রাত্রিরে খায় তো খাবে, কিন্তু এই বেলাটা আমি আর দেবো না। তা ওই জন্যেই তাড়াতাড়ি করে করছি, রাত্রিরেরও একটু রান্না করে রাখছি। আর একটুখানি যদি মা বাবা খায় তা মা বাবাকেও একটু তরকারি পাঠিয়ে দেবো। মা তো কিছু খেতেই চাইছে না, আর বাবা খাবে।
আর এই কাটতে কাটতেই মনে পড়ে গেল, দেখো রনি এই প্রথম জানো তো ঘরে মাশরুম নিয়ে এলো। তা আমি মানে আমার এই ধরো ষোলো বছর বিয়ে হয়ে গেছে, এর মধ্যে তো কোনোদিন মাশরুম আনিও নি, খাইও নি, আর আমি বিয়ের আগেও খাইনি। তাই প্রথম নিয়ে এলো, এনে বলছে মাংসের মতন করে রান্না করতে হয়, মাংসের মতন করে রান্না করবে। তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, যখন করবো, আজকে তো আর করবো না কিছু, কালকে করব। তা যখন করব তোমাদেরকে দেখাবো। তো জানি না কিরম হবে। টমেটো দেবো, টমেটো, কাঁচা লঙ্কা, কড়াইশুঁটি, ধনে পাতা দিয়েই করব। একবারে বেশি করে করে নিই রাত্রির বেলা। রনিকে জিজ্ঞেস করলাম যে খিচুড়ি আর খাবে কি না, তা রনি বললো যে না খিচুড়ি খাবো না। তা একবারে বেশি করেই তাহলে করে রাখি, একটু সন্ধেবেলা মায়ের ওখানেও যাব। আর তেমনি ঠান্ডাও পড়েছে বাপরে বাপ, আর পারা যাচ্ছে না। কাঁচা লঙ্কা ফুরিয়ে গেছে জানো তো, এই ছোট ছোট দুটো কাঁচা লঙ্কা আছে, তা জানি না ওই দুটোই কাঁচা লঙ্কাই দিয়ে দিই। কালো জিরে ফোড়ন দিয়েই করব। কড়াটার একটা ইয়ে এই ওভেনের একটা দিকে ঝিক ভেঙে গেছে বলে কড়াটা এরম নড়তেই থাকে সমানে। বালতিতে জল নেই, ওই জন্য আহ বোতলে করেই জল দিচ্ছি।
জল দিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিই, হতে থাকুক, আমার বাকি কাজগুলো আমি সারি। পরোটা করব, তা হটপটটা দেখো ব্যবহার হয় না বলে কি অবস্থা হটপটটার হয়ে রয়েছে। হটপটটা একটু ধুয়ে আনি এখন, হটপটটা ধুয়ে রেডি রাখি, যখন করব তখন এর মধ্যেই রাখবো। জিনিস না ব্যবহার হলে যা হয়, তোমায় বলিনি। হ্যাঁ, সাবান দিয়ে মেজে নিই। খুব বেশি জিনিস ধরে না রুটি পরোটা, খুব বেশি ধরে না, ওই অল্প সাত আটটা মতো ধরে। সাত আটটা টেনে টুনে হয়তো দশটা ধরলো, এর বেশি ধরে না। আলু একটু মোটামুটি সিদ্ধ হয়ে এসছে, এখন এই একটু ধনে পাতাটা দিয়ে দিই। তেরি পাতাগুলো আটকে আছে। এখন ধনে পাতার সময়, যে সিজনে যেটা দেখবে, বারো মাসই এখন সব কিছুই পাওয়া যায়, মানুষের এখন আর খাওয়ার কোনো প্রবলেম হয় না, কিন্তু তা হলেও সময়েরটা সময়। আর একটু চাপা দিয়ে দিই। এখন আটাটা মাখতে বসে গেছি, কারণ চারটে বেজে গেল, চারটে দশ বাজতে যায়, ছেলে আসারও সময় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ঝটপট করে মেখে ফেলি। আর এই এখন এই অবেলায় যেন আমি খেলাম, এখন একটু খিদে খিদে পা পেলো, তাই জন্য এখন একটু খিচুড়ি খেলাম। চলো আটাটা এবার মেখে নিই, তাড়াতাড়ি করে করে ফেলি।
পরোটাটা করে ফেলছি। ছেলে তো সাড়ে ছেলে ছটায় পড়া আছে, ছেলে ছটায় পড়া আছে, ছেলে পড়তে চলে গেলে আমি একটু মায়ের কাছে যাব, দিদিও আসবে, মায়ের কাছে যাব। আর যদি একটু রুটি করতে হয় মাকে করে দিয়ে আসবো। তরকারিটা আমি এখান থেকে করে নিয়েছি। মাকে আমি তোমাদের ক্যামেরার সামনে দেখাবো না কেন বলো তো, মা না ভীষণ লজ্জা পায়, এমনিতেও মা ফটো তুলতেও লজ্জা পায়, আবার এই ভিডিও আমাকে তুলিস না, আমাকে তুলিস না, আমাকে তুলিস না, এটা মা, আমার মা সবসময় বলে। বাবুও স্কুল থেকে চলে এসছে, এই যে আমারও খাবার হয়ে এসছে। মায়ের ওখান থেকে এই মাত্র এলাম। এখন তো মা মানে দিদিও এসছিল, ব্যথাটা এখন একটু কম আছে, তা আমি রুটিটা করে চলে এলাম, আর তরকারিটা তো দিয়ে এলাম। তা যাই হোক এখনও ঠিক আছে, বাবা কাছ থেকে এলে তারপরে খাবে বলে তো এলাম, তাড়াতাড়ি খেয়ে নিও। আর বাবু দেখো এখানে, বাবু দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এত লাইটের প্রবলেম না। আর বাবু পড়ে চলে এসছে, ওই যে দিদি কালকে পায়েস দিয়েছিল, ও তো খায়নি, তা এখন ওইটা বসে বসে একটু খাচ্ছে, খেয়ে একটু বসুক, তারপরে আবার একটু পড়তে বসবে। রাত্রে তো রান্না করাই আছে, আলু চচ্চড়ি একেবারে করে নিয়েছি, আর রুটি তো কেনা রুটি। ব্যাস চলো এখন একটু বসি, ছেলে একটু এলো, এখন ছেলে আর আমি একটু গল্প করি, কথা বলি, তারপরে আবার রাতের মানে রাতের যা কথা বা খাওয়া দাওয়া আবার তোমাদের সাথে শেয়ার করব। চলো এবার রাত্রির হয়ে গেছে, বাবুর পড়াও হয়ে গেছে, আর রনি এদিকে দাঁড়িয়ে আছে, টিভি চালাচ্ছে। আর চলো এবার তরকারি গরম করি, এবার খেতে দিই। ঘুম পেয়ে গেছে, ভীষণ জোরে ঘুম পেয়ে গেছে, মনে হচ্ছে না খেয়েই শুয়ে পড়ি, যেহেতু আজকে দুপুরবেলা একটুও শুইনি। চলো তরকারিটা গরম করি এবার। বাবারে বাবা, ঠান্ডা জল হয়ে গেছে তরকারি।
থালাগুলো নাও, কড়া নিয়েই চলে এসেছি ঘরে। আমি এই ছোট ট্রের মধ্যেই নিয়ে নিয়েছি। ভালো হয়েছে তরকারিটা খেতে। হুম বাবু ভালো লাগছে। আমরা এখন ওই সিরিয়ালটা কি নাম, মন দিতে চাই, সিরিয়ালটা দেখতে দেখতে খাচ্ছি। চলো খেয়ে নি, নাহলে তরকারি আবার ঠান্ডা হয়ে যাবে। আর সাথে মিষ্টি তো আছেই। খেয়ে দিয়ে একদম বিছানায় উঠে পড়েছি। আর রনি ঘরের সব আলো বন্ধ করে দিয়েছে। যে আলোটা দেখছো ওটা রনি ফোনের ফ্ল্যাশ ধরে রয়েছে। এই যে দেখো, বুঝতেই পারছো, ওটা রনি ফ্ল্যাশটা ধরে রয়েছে। আর তা বাবু এখানে শুয়ে পড়েছে, ওর মুখ দেখা যাচ্ছে না কেন, ওই তো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তাহলে আজকের মতন রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন রাখছি, tata, good night and sweet dream.